টুকরির ভারবহনেই আয়ের পথ, কষ্টই যাদের জীবন সঙ্গী। গ্রামে দিনমজুরের কাজ করলেও করোনাকালে স্থবির হয়ে যায় আয়ের পথ। ঢাকা শহরে এসে আগারগাঁও বস্তিতে এক আত্মীয়র কাছে ওঠেন সিরাজগঞ্জের এনায়েতপুরের বাসিন্দা পঁয়তাল্লিশ বছর বয়স্ক মোহাম্মদ আতাউল্লাহ। রোজগারের আশায় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন। রিকশার গ্যারেজে গিয়েও মেলেনি কাজ, কোনো দোকানেও কাজ দেয়নি কেউ। সবজির ভ্যান নিয়েও বসতে পারেননি সামান্য পুঁজির অভাবে। অবশেষে যান কারওয়ান বাজারে। জানতে পারেন মিনতি হিসেবে টুকরি নিয়ে মালবহনের কাজ করতে পারবেন। টুকরি ভাড়া নেয়ার চেষ্টা করলেন। নতুন আশায় তিনশো টাকা অগ্রিম জমা দিয়ে টুকরি ভাড়া নিয়ে শুরু হলো তার মিনতি জীবন। কারওয়ান বাজার এলাকায় যাদের নিয়মিত যাতায়াত তারা সবাই মিন্তিদের ব্যবহার করা বাঁশের তৈরি এসব ঝুড়ি অথবা টুকরির সঙ্গে পরিচিত। রাজধানীর সবচেয়ে বড় কাঁচামালের আড়ত এই কারওয়ান বাজারে। এই এলাকায় মিন্তিরা মাথায় ঝুড়ি ভর্তি করে অন্যের বাজার বয়ে বেড়ান। এতে যে টাকা আসে তা দিয়ে নিজের টুকরো জীবনের পাশাপাশি পরিবার চালাতেও হয় তাদের। আবার বিশ্রামের জন্য এই টুকরিতেই শরীর এলিয়ে দেন কেউ কেউ। রাতে থাকার জায়গাও একই, তবে রাতে থাকার ভাড়া দিতে হয় দশ টাকা করে।
সকাল মনে হয় ছয়টা থেকে আইসি, কথা বলছেন মনে হয় একটা ডিপ মারছি আড়াইশো টাকা পাইছি, আবার ঘন্টা তিন ঘন্টার পরে পাইছি একশো টাকা, তাহলে হলো সাড়ে তিনশো। এর মধ্যে খুঁড়ি বাড়ি বিশ টাকা তিরিশ টাকা, এটা খুঁড়ি পাইছি দুই আড়াইশো, মানে পাঁচশো টাকা সাতশো টাকা হারা দিনে নয়টা পর্যন্ত, রাতে নয়টা পর্যন্ত খালি যায়। তারপরে মনে করেন খাওয়া দাওয়া মানে দুইশো আড়াইশো জায়গা, একবেলা ভাত খাইতে দুশো বিশ একশো বিশ টাকা, রাতেও একশো বিশ টাকা, দুই বেলা ভাত খাইতে জায়গা আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা জায়গা। এরপর আপনার এই আবি যাবি মনে হয় খাই এর জায়গায় একশো টাকা। এই কাম তো মনে করেন হোটেলে খায় তো এবার কাজ বেশি করা যায় না, পরে মনে হয় যে হোটেল দোকানে দোকানে রুটি খায়।
শ্রমিকরা জানান, বেশ কটি গ্রুপ এই ঝুড়িগুলো ভাড়া দেয়। তাদের কাছে থাকা প্রায় পাঁচ হাজারের মতো টুকরি আছে কারওয়ান বাজারে, যেগুলো শ্রমিকদের প্রতিদিন ভাড়া দেওয়া হয়। টুকরি ভাড়া নিয়ে শ্রমিকরা কারওয়ান বাজারে ক্রেতাদের হয়ে সবজি, মুদিদ্রব্য, মাছ, শুকনো মালামাল আনা নেওয়া করেন।
উঠে কাজ টাজ করলাম, এক একজনে কাজ করে, পাইকারি আসে বহু দূর থেকে, এক একজনে কাজ করবে, হ্যাঁ, কেউ আড়াইশো টাকা কেউ দুশো টাকা এরকম দেয়। মানে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সবজি টবজি কেনে, ওই যে কালুটির, তারপরে ওই বড় বিল্ডিং দোকান দোকানে ঘুরে ঘুরে বাজার টাজার করে, তাতে বাজার বই দিয়ে আমাদের দুশো আড়াইশো কেউ তিনশো কেউ চারশো এরকম দেয়, দিয়ে চলে যায়। কিন্তু মানে টুকটাক কাজ হলো হলো না হলো না রঙ্গমালা। হ্যাঁ, তো আরও অফিসারেরা আসে, তারা রাত্রিগুলো দোতলা দোতলা ওই মতির ঘরে।
শাহজাহান নামের এই যুবক টুকরি ভাড়া নিয়ে প্রতিদিন ভোর চারটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মালামাল বহন করেন। তিনি জানান, কারওয়ান বাজারে বিভিন্ন জিনিসপত্র কিনতে আসা মানুষের কুলির কাজ করি আমরা। আমরা বলি মিনতির কাজ। টুকরিতে মাল নিয়ে রাস্তা পার করে দিলে পঞ্চাশ টাকা পাই, রিকশায় উঠায় দিলে পাই তিরিশ টাকা। পুরো এক মাস কাজ করে দশ বারো দিনের জন্য গ্রামে চলে যান। বাড়িতে যাওয়ার সময় দশ বারো হাজার টাকা নিয়ে যেতে পারেন। কষ্ট হলো বেঁচে থাকার তাগিদে টুকরি বহন করেই জীবন পার করতে হচ্ছে এসব মিনতিদের। কতদিনে কাজে লিপ্ত থাকবেন তা জানেন না কেউ। রোগবালাই নিত্যসঙ্গী হলেও এই কাজই তাদের একমাত্র ভরসা। ডিজিটাল যুগে কিছুটা কমেছে মিনতির সংখ্যা, তবে পদ্ধতি পাল্টানো জরুরি বলে মনে করেন সংশ্লিষ্টরা। Ismail Hossain Imo, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।